হঠাৎ মন চাইছে হঠাৎই পাইছে খাবো, যখন মন চায় তখনই।
এখন এই তার মাছের ফ্রাই খাইতে ইচ্ছা করতেছে, ঝাল।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. তো আরেকটা নতুন ব্লগে সবাইকে welcome করতেছি। আসলে কি আজকে হচ্ছে দুই দিন তিন দিন যাবত আমি খুবই অসুস্থ, খুবই অসুস্থ, জ্বর, শরীর ব্যথা, সাথে হচ্ছে আমার ছোট মেয়েটার এই একই অবস্থা। তো ঘরের কি অবস্থা হয় তো বোঝাই যায়। তো আপনাদের ভাইয়া গুলগুলা নিয়ে আসছে, গুলগুলা তো আমি এমনিতেও খাই, খুবই ভালো লাগে। আবার স্যুপ এইভাবে রান্না করছে আমার জন্য, কণ্ঠর জন্য, যেন খেতে পারি, একটু ঝাল ঝাল খেলে ভালো লাগবে। কিন্তু আসলে খাইতেই পারি নাই, এত খারাপ লাগছে শরীর যা বলার মতো না। তারপর হচ্ছে আমার বোন আসছে শ্বশুর বাড়ি থেকে, ও ছিল না, তো শ্বশুর বাড়ি থেকে হচ্ছে এগুলো নিয়ে আসছে। এগুলো হচ্ছে কি মানে আরও ধরছে, কিন্তু ওইগুলা বড় হয় নাই, অল্প অল্প মানে যেগুলো একটু বড় হয়েছে ধুন্দুল ওইগুলা নিয়ে আসছে, গাছের চালতা নিয়ে আসছে, তারপর হচ্ছে মুরগির ডিম নিয়ে আসছে। আসলে গ্রামের ঐতিহ্যই হচ্ছে এগুলা, জাম্বুরা নিয়ে আসছে, এগুলো নিয়ে আসছে। এগুলো হচ্ছে মাওয়ের নিজের গাছের লাগানো, তো এগুলা নিয়ে আসছে, এগুলা দিল। তারপর ক্ষেতের হচ্ছে আতপ চাউল, এটা দিয়ে হচ্ছে পাতলা খিচুড়ি রান্না করতে করলে মাংসর ঝোল দিয়ে কিন্তু অনেক ভালো লাগে। তো এগুলো নিয়ে আইসা দিল। আর হচ্ছে আপনাদের ভাই আমার জন্য রান্না করতেছে।
হুম, দেখো আজকে এখন হঠাৎ
এখন নিয়ে আসছে মাছ,
এখন হঠাৎ মন চাচ্ছে, হঠাৎ মন চাচ্ছে, এখন হঠাৎ হঠাৎ মন চাইছে হঠাৎই পাইছে খাবো, যখন মন চায় তখনই।
এখন এই তার মাছের ফ্রাই খাইতে ইচ্ছা করতেছে, ঝাল ঝাল। এই যে এটা হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ, না হাতটা দেখা, ওরে আল্লাহ, হাতটা দেখাও একটু। এই যে দেখেন, সে রান্না করলে এই অবস্থাই হয়, বুঝছেন? হ্যাঁ,
আচ্ছা,
হুম, এক সাইড দিয়ে দিতা।
সুন্দর না, এটা মাঝখানে একটু দিলে নাই হইব না, আমার সহ ধরো একটু। আহ হুম।
তো হচ্ছে কি আমরা রাতে হচ্ছে এটা দিয়ে ভাত খাবো। মাছ নিয়ে আসছি একটু আগে, এসে হচ্ছে সেই সব কিছু ধুয়ে পরিষ্কার করে এরকম রান্না করছে। তো বলতেছে যে এটা দিয়ে খেলে না হয় ভালো লাগবে। আর এই মাছের ফ্রাইটা ও নিজেও পছন্দ করে, কণ্ঠও করে, মানে আমাদের ঘরে সবাই করে। তো এই যে মোটামুটি রান্না শেষ, এখন হচ্ছে রাতের খাবারটা খাবো। দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে, বাট আমার বিশ্বাস করেন মুখের রুচিতে কুলাচ্ছে না যে আমি মানে এটা খাই, এমন অবস্থা লাগতেছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।